দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে। যুক্ত হয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে সপ্তম দিনের মতো কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা ভিড় করছেন এবং কি পাশাপাশি আমরা সকাল থেকে দেখছিলাম কিন্তু তারা দোয়ার মাধ্যমে কিন্তু আল্লাহর কাছে প্রার্থনা চাচ্ছেন যেন অতি দ্রুত যেন বেগম খালেদা জিয়াকে যেন সুস্থ করে দেয়, এমনটাই বলছিলেন। আপনাদেরকে পাশাপাশি জানিয়ে রাখতে চাই, আমরা যেমনটা দেখতে পারি যে আজকে রাত 1টার দিকে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু কথা বলেছেন। আর তার নিজস্ব যে চিকিৎসক রয়েছেন তিনি যেমনটা জানিয়েছেন যে তিনি কথা বললেও কিন্তু এখনও সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, এমনটাই বলছিলেন চিকিৎসক। আপনাদেরকে পাশাপাশি জানিয়ে রাখতে চাই, আমরা যেমনটা দেখতে পারি যে 23 নভেম্বর থেকে কিন্তু অবস্থান করে এবং কি পাশাপাশি আমরা যেমনটা দেখতে পারি যে তার শারীরিক অবস্থা কিন্তু অনেকটাই অবনতির দিকে এবং কি পাশাপাশি গতকাল যদি আপনাদেরকে জানিয়ে রাখি, একটি ব্রিফিংয়ের মাধ্যমে কিন্তু ঘোষণা দেওয়া হয় যদি শারীরিক অবস্থা যদি আগের চাইতে কিছুটা উন্নতি না হয় তাহলে কিন্তু বাইরের চিকিৎসা নেওয়ার মতো সিচুয়েশন নাই, এমনটাই বলছিলেন কিন্তু খালেদা জিয়ার চিকিৎসক। বর্তমান পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং কি আমাদের কাছে সর্বশেষ যে তথ্যটি রয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি যে বর্তমানে খালেদা জিয়ার অবস্থা অনেকটাই কিন্তু সংকটাপন্ন অবস্থায় রয়েছেন এবং কি যদি তার চিকিৎসা যারা চিকিৎসক রয়েছেন তারা যতটুকু জানিয়েছেন যতক্ষণ না পর্যন্ত তার চিকিৎসার উন্নতি না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু বিদেশে নেওয়ার মতো সিচুয়েশন নেই, এমনটাই বলছিলেন।
বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কিন্তু তারা এখানে ভিড় করছিল এবং তাকে ভেতরে প্রবেশের অনুমতি না দেওয়া হলেও কিন্তু তারা বাইরে থেকে বলছিলেন যে
দর্শক, পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমরা দেখতে পারি যে গতকাল কিন্তু বিএনপির নেতাকর্মীরা সহ এবং কি বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ পার্সন রয়েছেন সবাই কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই কিন্তু দোয়া করেন, পাশাপাশি মোনাজাতও কিন্তু করেন, এমনটাই দেখছিলাম। এবং কি আজকের যে সর্বশেষ তথ্য রয়েছে খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক রয়েছেন তিনি যেমনটা বলছেন যে আজকে রাত অর্থাৎ 1টার দিকে কিন্তু তিনি কথা বলেছিলেন, এমনটাই বলছিলেন। সর্বশেষ তথ্য কিন্তু এটাই রয়েছে এবং কি যতক্ষণ না পর্যন্ত ডক্টর আমাদেরকে ব্রিফিংয়ের মাধ্যমে না জানানো যাবে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। এবং কি পাশাপাশি আমরা দেখছিলাম যে তাকে বিদেশে নেওয়ার জন্য কিন্তু এয়ার অ্যাম্বুলেন্স কিন্তু রেডি রয়েছে, এমনটাই দেখছিলাম। এই ছিল আমার কাছে এভারকেয়ার হাসপাতাল থেকে সর্বশেষ।
এবং রক্ষাকারী বাহিনী আছে মোতায়েন আছে।